কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আদর্শ শিশু জীবন আমাদের এই চ্যানেলে নিয়মিত ছোট বাচ্চাদের জীবন আচার এবং তাদের শিক্ষা দীক্ষা আমরা এখানে দেখাবো ইনশাআল্লাহ। আজকে যে দুইটা বাচ্চাকে নিয়ে কথা বলছি, মোহাম্মদ রবিউল ইসলাম বয়স 4 বছর আর মোসাম্মদ সানজিদা বয়স 4.5 বছর। রবিউল ইসলাম, তুমি কালিমা তৈয়বা বলো।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। মোসাম্মদ সানজিদা, তুমি কালিমা তৈয়বার অর্থ বলো।
কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল।
মাশাআল্লাহ। খানা খাওয়ার সময় কি দোয়া পড়তে হয়?
খানা খাওয়া শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খানা খাওয়ার শেষে কি পড়তে হয়?
খানা খাওয়া শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
ঘুমের সময় কি দোয়া পড়তে হয়?
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
ঘুম থেকে উঠিবার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়িতে হয়?
বাথরুমে যাওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাথরুম থেকে বের হয়ে কি দোয়া পড়তে হয়?
বাথরুম থেকে বের হয়ে এই দোয়া পড়িতে হয়, গুফরানাকা আলহামদুলিল্লাহি ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
নৌকা, লঞ্চ বা জাহাজে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
নৌকা, লঞ্চ বা জাহাজে চড়িবার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
গাড়িতে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
গাড়িতে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
মাশাআল্লাহ, আজকে আমরা তাদের থেকে কালিমা, সালাম এবং নিত্যদিনের প্রয়োজনীয় ৮টি দোয়া শিখলাম। আগামীতে আমরা তাদের থেকে ৫ কালিমা শুনবো ইনশাআল্লাহ। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে যেন আপনি আমার সন্তানগুলো তাদের মতো সুসন্তান হিসেবে গড়ে ওঠে এবং নিত্যদিনের দোয়া, দুরূদ, আদব, আখলাক এবং প্রয়োজনীয় জ্ঞানগুলো তারা অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।